আসসালামু আলাইকুম। আজকে থাকছে হলো আপনার 2.5 হাত বহর নেট কালেকশন, মাত্র ৮০ টাকা গজে। এগুলো সবই থাকবে হচ্ছে হলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে, মাত্র ৮০ টাকা গজেই পাবেন এগুলো। সারা বাংলাদেশে আপনি যেখান থেকে ইচ্ছা অর্ডার করতে পারেন, মাত্র ৮০ টাকা গজেই এগুলো পাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তাও শুধুমাত্র ১০ গজ কাপড় অর্ডার করলেই আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সর্বনিম্ন ১০ গজ কাপড় অর্ডার করতেই হবে, যেটাই নেন। আপনারা চাইলে দুইটা থেকেও হচ্ছে হলো ৫ গজ করে ১০ গজ নিতে পারেন, কিন্তু সর্বনিম্ন ১০ গজ অর্ডার করতে হবে। ১০ গজ অর্ডার করলেই আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রচুর কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালারই আমরা খুলে দেখাবো। দেখেন এগুলো আপনারা চাইলে শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, গোল জামা, কামিজ সবই বানাতে পারবেন। এগুলো বহরটা থাকবে হচ্ছে হলো ২.৫ হাত, ফুল ২.৫ হাত বহর। আর কাপড়টা থাকবে হচ্ছে হলো আপনি নেট ফেব্রিক্সের মধ্যে, মাত্র ৮০ টাকা গজেই পাবেন এগুলো। এই যে এই কালারটাও দেখতে পারেন। যে পরিমাণ কাজ করা, এগুলো এক কালার কাপড়ই আপনার হচ্ছে হলো ১০০ টাকা গজ বিক্রি হয়, আর কাজ করা কাপড় সেখানে ৮০ টাকায় পাচ্ছেন, মাত্র ৮০ টাকা গজে।
অর্ডার করার প্রসেসিং কি?
আমাদের অর্ডার করার প্রসেসিং হচ্ছে হলো আপনার যেটা দেখবেন স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কাপড় আপনি ২০ গজ ৩০ গজ করে আছে, একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এরকম কম দামি কাপড় কম দামে আপনার মনে হয় না যে কাপড় বেশিক্ষণ থাকবে। ভিডিও ছাড়ার পরপরই আমাদের কাপড় শেষ হয়ে যায়। এটা দেখেন সাদা কালার, একদম গর্জিয়াস, পুরোটাই কাজ করা।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এই মতো যোগাযোগ করবেন। এগুলো শুধুমাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। বা যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ
আর যারা আমাদের দোকানে আসতে চান, ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চাইলে দোকানে এসে নিতে পারেন।
চাইলে চাইলে দোকানে এসে নিতে পারেন। আর এটা পুরোটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আপনারা। আর ১০ গজ নিলেই আপনার হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনারা দরকার হলে ৫ গজ ৫ গজ করে দুইটা কালারের নিলেন, বা একটা জামার জন্য নিলেন, একটা শাড়ির জন্য নিলেন, আপনার যেভাবে হয় ১০ গজ মিল করে আপনারা বা ১০ গজের বেশিও আপনারা নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনার হচ্ছে ১০ গজ নিলে আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বা হ্যাঁ হ্যাঁ, আর আপনার হচ্ছে কাপড় খুলে দেখে আপনার দেখার পরে আপনি পেমেন্ট দিবেন, সমস্যা নাই,
সর্বনিম্ন ১০ গজ কাপড় অর্ডার করতেই হবে। রাইডারের হাতে কাপড় দেখবেন, দেখে তারপরে আপনি ভাল লাগলে টাকা দিবেন, না লাগলে আপনি শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনি পার্সেল রিটার্ন করতে পারবেন।
সমস্যা নাই। শুধুমাত্র আপনার হচ্ছে ৮০ টাকা গজ এগুলো আপনার শুধু ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ম্যাচিং করে ফলসের কাপড়ও আমাদের কাছে পেয়ে যাবেন, ফলসের কাপড়ও পেয়ে যাবেন আমাদের কাছে।
শুধুমাত্র ৮০ টাকা গজে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা যদি চান আমাদের দোকানে এসে নিতে, আমাদের দোকানের নাম, নাম্বার, লোকেশন সবই বলে দিচ্ছি আমরা, আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকানের নামটা হচ্ছে 100 Shop, location হচ্ছে গোদারপাড়া বাজার, চার মাথা, বগুড়া। যে নাম্বারে কথা বলবেন সেই নাম্বারটা হচ্ছে 01700896055। আপনারা চাইলে এই নাম্বার কল দিয়ে WhatsApp বা ইমোতেও আপনার হচ্ছে যোগাযোগ করে আপনার কাপড় নিতে পারেন। এটা আমাদের ভিডিও লাস্ট কালেকশন ছিল। আসসালামু আলাইকুম।